Hello everyone, welcome to my channel Sanjida sanju. কেমন আছেন সবাই? সো আজকে একটা নিউ Vlog নিয়ে চলে আসলাম। বাসায় প্রচুর গরম, বাহিরে হালকা বাতাস ছিল, এই জন্য বারান্দায় বসেছিলাম। এরপর ফ্রিজে দেখি কিছু ক্রিম রয়ে গেছিল, তো ভাবলাম যে বাসার জন্য একটা কেক বানাই ফেলি, ক্রিমটা নষ্টও হলো না। এরপর ওই ক্রিমগুলো দিয়ে কেকটা বানিয়ে ফেললাম। কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আম্মু একটু বাইরে গিয়েছিল, তখন বাসায় আসার সময় আমাদের জন্য সমুচা, হটডগ নিয়ে আসছিল। এরপর আম্মু দুপুরে লাঞ্চের জন্য এখানে রান্না করেছিল কচুরমুখী দিয়ে ইলিশ মাছ, সাথে ছিল গরুর মাংস ভুনা আর শাপলা ভাজি করেছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এরপর বিকালের দিকে আমার এক ফ্রেন্ড আসছিল বাসায়। এরপর ওদের সাথে অনেকক্ষণ গল্প করলাম। এরপর ওরা মেহেদি লাগাবে, এরপর সবাই মিলে একসাথে মেহেদি লাগালাম। মেহেদি লাগানো শেষ হওয়ার পর সবাই মিলে একসাথে কফি খেলাম। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching. Allahfez সবাইকে।